হ্যালো গাইস, আবারও চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এসছি একটা খুব সুন্দর হাটে। হাটটি হলো মেদে হাট। খুবই সুন্দর একটি হাট, কিন্তু হাটটির এত পরিমাণ ভিড় ছিল যে আমি আসার পরে ভিডিওটা করতে পারিনি। এখনও ভিড়টা কিছুটা কমেছে, সে কারণে ভিডিও করছি। দেখতে থাকো কি সুন্দর সুন্দর পায়রা দেখানো হচ্ছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখতে থাকো কি সুন্দর সুন্দর পায়রা আছে, কেমন দামে কেমন পায়রা সেল হচ্ছে। এখান থেকে পাখির বাজার শুরু। এই পাশটা হাঁসের বাজার আছে, হাঁস মুরগি এসব বিক্রি হয়। আর এখানটা পাখির বাজার। হ্যাঁ, দেখা যাক আছে কত সুন্দর সুন্দর পাখি আছে। সুন্দর পাখি, পাখিগুলো এতটা কিউট কি বলবো, খুব সুন্দর সুন্দর কিউট পাখি আছে, দেখতে থাকো। ছশো টাকা জোড়া। এ পাশেও কালো লক্কা আছে, খুব সুন্দর কালো লক্কা। আর এখানটা দেখো খুব সুন্দরই পায়রা আছে। এখানটাও কালো লক, কালো চিলে, এটা সরি কালো চিলে। আইস কোয়ালিটিটা দেখে নাও, সুন্দর আইস কোয়ালিটি আছে। এটা মাদি আছে। এই আরেকটি দাদার কাছে এলাম, এখানটায় কিছু কিছু পায়রা আছে যেগুলো খুবই সুন্দর। যেমন এটা, আচ্ছা এটা কি পায়রা আছে দা? আর্চেঞ্জেল আছে, খুব কিউট বাচ্চা না এটা? চুয়াচন্দন দাদাকে দেখে নাও। না দেখালে না, এখানটায় সুন্দর সুন্দর মাছ পাওয়া যাচ্ছে, কালারিং মাছ আছে, খুবই সুন্দর, খুব সুন্দর কালারিং মাছ। এখানটাও খুব সুন্দর সুন্দর পায়রা আছে, এগুলো সব বিক্রির জন্য রেখেছে। খুব খুব সুন্দর পায়রা। দুটো পায়রা দুটি দেখো কতটা সুন্দর, আইস কোয়ালিটিটা। এটা নর আছে, ওটা মাদি আছে। খুবই সুন্দর পায়রাটা।
যে একটা ভিডিও করলাম, একটা ভিডিও করলাম, হ্যাঁ। এক জোড়া একটা সিঙ্গেল বালি পাউডার দেখছি আছে, সুন্দর এক জোড়া একটা বালি পাউডার, সুন্দর বালি পাউডার আছে। এই যে আর এক দু জোড়া পায়রা আছে, খুবই সুন্দর পায়রা দুটি, খুবই সুন্দর পায়রা। দেখো আইস কোয়ালিটি দুটো দেখে নাও, এই দুটারও আইস কোয়ালিটি দেখে নাও, খুবই সুন্দর পায়রা দুটি। পায়রা দুটো ছেলের জন্য নিয়ে এসে। এটা আর একটা দাদার কাছে চলে এসেছি, দাদার কাছে খুব সুন্দর সুন্দর পায়রা আছে, খেলার পায়রা সবই খুবই সুন্দর আছে পায়রা দুটি। ভাইয়ের কাছে বালি পাউডারও দেখছি। ভাই এটাকে নিয়ে যাচ্ছ বাড়িতে? বিক্রি হয়নি? কত রেখেছিলে প্রাইস? জোড়া? পাশে ভাইটার পায়রাগুলো বিক্রি হলো না, ভাই চলে যাচ্ছে। ভাই সাতশো টাকা চেয়েছিল কিন্তু পাঁচশো টাকা বলেছে, সেজন্য ভাইটা দিইনি। এখানটা একটা সুন্দর পায়রা আছে গম টোটের। গাইজ এই সাইটিংটা নিয়ে নিলাম, অনেকদিন নেওয়ার ইচ্ছা ছিল। আচ্ছা দাও ওটা দাও। একটা খুব সুন্দর পায়রা আছে, ম্যাড্রাস পায়রা আছে, ছাপানো জিরিয়া ম্যাড্রাস, জিরিয়া ম্যাড্রাস গিরিবাজ আছে। একটা কিং আছে সাদা কালারের দেখলাম, দুটো কিং আছে সাদা কালারের, খুবই সুন্দর কিং দুটো, মাঝারি সাইজ। যদি চাও দাদার সঙ্গে কথা বলতে পারো, দাদাকেও দেখে নাও। দাদা কিং দুটো কেমন দাম রেখেছো দা?
তিন দুটো বারোশো টাকা চাওয়া দাম।
বারোশো টাকা। তোমরা যদি চাও তাহলে নিতে পারো মেদে হাটে এসে। এখানটা একজোড়া সুন্দরী, একটা সুন্দরী আছে সিঙ্গেল মদ্দা নর আছে, হ্যাঁ ম্যাড্রাস আছে, খুবই সুন্দর পায়রা দুটো। চাইলে মেদে হাটে এসে দাদার সঙ্গে কথা বলতে পারো, এই যে দাদা কথা বলতে পারো, নিয়ে যাবে। গাইজ একটা কাকুর কাছে একজোড়া মুক্তি দেখলাম, খুবই সুন্দর মুক্তি জোড়া। মুক্তি জোড়া সেল করাবে কালো কালোর দিক থেকে, খুবই সুন্দর স্প্রিং আছে, যদি চাও নিতে পারো। দাদু কাকুর নাম্বারটাও দেওয়া হবে স্ক্রিনে।
ফোন করতে পারো। এই কাকুর কাছে আর এক জোড়া পায়রা আছে জ্যাকামিন। পায়রা দুটি খুবই সুন্দর জ্যাকামিন, অনেকের পছন্দ ফেন্সি পায়রার মধ্যে। পায়রা দুটি খুবই সুন্দর, তোমরা যদি চাও কেউ নিতে পারো দাদার স্ক্রিন দেওয়া নাম্বার থেকে। দাদার কাছে আরও আছে লক্কা। মেদে হাটে এসে আবারও সে ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। ভাই পায়রা নিয়ে এসছে, কিছু কিছু ভালো ভালো পায়রা আবারও নিয়ে এসছে। তার মধ্যে নিয়ে এসছে জ্যাকাবিন আর মুক্তি। পায়রা দুটি খুবই সুন্দর আছে, তোমরা চাইলে নিতে পারো ভাইয়ের কাছ থেকে। সে ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমার কাছে। জ্যাকাবিন আর মুক্তিটা দেখে নাও কি সুন্দর আছে। কত রেখেছো ভাই? ষোলোশো টাকা জোড়া, জোড়া আছে ষোলোশো টাকা। তোমরা চাইলে নিতে পারো, খুব সুন্দর। আরও অনেক পায়রা আছে যেগুলো বলে সেল হয়ে গেছে আমার ভিডিওর মাধ্যমে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর মাধ্যমে ভিডিও পায়রাগুলো সেল করবার জন্য। কিছু কিছু পায়রা সেল হয়ে গেছে বলেছিল, তো দেখতে পারো এই দুটো সেলের আছে, নিতে পারবে। এই আরেকটি ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। ভাইটি কিছু খেলা পায়রা নিয়ে এসছে লাল কাঠের, খুব সুন্দর সুন্দর পায়রা দুটো। আইস কোয়ালিটির এগুলো দেখে নাও, খুব সুন্দর আইস কোয়ালিটি, খুব সুন্দর আইস কোয়ালিটি আছে। কেমন দাম রেখেছো ভাই এই লাল কাটা? এই দুটো, সাদা দুটো, সাদা দুটো ভাই ছয়শো টাকা রেখেছে। বাড়িতে আর পায়রা আছে? নাম্বারটা দিতে পারবে? আচ্ছা বলো নাম্বারটা।
Eight two nine three eight four one four six seven nine.
আচ্ছা ভিডিওটা ভাইয়ের যদি পছন্দ হয় ভাইয়ের কাছ থেকে নিতে পারো। ভাই খুব সুন্দর পায়রা সেল করে, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে নিতে পারো। আজকের ভিডিও এ পর্যন্তই।